সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন।
এটা আজকে নিজে আলু ভাজি বানাইছে, এই যে দেখো আমার দেখা কত সুন্দর বানাইছে আলু ভাজি।
এগুলো ঢুকাচ্ছে কে?
আর কালকে পরোটাটা কত মজা বানাইলো। চা নাও, নাস্তা খাও। আজকে আমরা ভূমিকম্প লেগে নাস্তা দেরি করে খাইতেছি না নেয়া।
অনেক বড়।
দৌড়া আমরা বাইরে গেছিলাম সবাই বয়ে, তারপরে এতক্ষণ নেহা নিধি কেউ আমার চুলা ধরাইতে দেয় নাই, এখন এইমাত্র চুলা ধরাইলাম আর এই যে নাস্তা বানালাম, নিজে আলু ভাজি করছে আর আমি নাস্তা বানালাম।
নিকি দিদির সাথে কথা বলতেছে।
আর ওই যে আমার ভাইয়ের বাচ্চা গো, তারপরে আমার ননাস, সবার সাথে কথা বললাম, সবাই কেমন আছে জানলাম। না না নাস্তা খাই না, তো আমরা সবাই নাস্তা খাই, পরে কথা বলবো আপনাদের সাথে।
এখন বাজে কটা?
দুই দিন আগেও আমরা কি সুন্দর নিশ্চিন্ত জীবনযাপন করছি সবাই, আর এখন দেখেন ভূমিকম্প আসার পরে আমাদের কি অবস্থা। সবাই কিন্তু আমরা বাংলাদেশের সবাই মানুষ একটা আতঙ্কে বসবাস করছি। যাই হোক, আল্লাহ যেভাবে রাখে সেভাবেই আমরা সন্তুষ্ট। আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ ভূমিকম্প, আগুন আর পানি দিয়া কাউকে মারেন না, আল্লাহ আপনি সুস্থভাবে মরণ দিয়েন, এটাই আমি আল্লাহর কাছে সবসময় বলি। আর এখানে আবার ভর্তার আইটেম করব। আজকে ভূমিকম্প হয়েছে, তারপরও ভাবলাম যে মেয়ে বলছিল অনেক দিন ধরে আম্মু খুদি বুয়া রান্না করো আর অনেক রকম ভর্তা বানাও। তা আজকে ভাবলাম যে ভর্তাটা বানাই ফেলি। গতকাল রাতেই চিন্তা ভাবনা করছিলাম, এজন্য দুপুরবেলা রান্না করতে করতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। আমরা রান্না কি মানে সবগুলো আমি ভর্তা বানাইছি, দুপুরে কোনো তরকারি রান্না করি নাই। এখানে সব রকম আইটেম ভর্তা বানাইলাম, বেশি করে বানায় রাখলে দুই তিন দিন খাওয়া যায়। আমরা দেখেন প্রকৃতির কাছে কতটা অসহায়, তাই না? আমাদের জীবনে কোনো নিরাপত্তা নাই, তারপরও আমরা কত কিছু চিন্তা করি, আমাদের কত স্বপ্ন থাকে, আমরা এটা করব, এইটা খাবো, ওই জায়গায় যাব। একমাত্র আল্লাহ পাকই জানে আমাদের সামনে কি হবে আর কি আমরা করব। এটা কিন্তু আমরা জানি যে আমাদের ভবিষ্যৎ অনিশ্চয়তায় আমরা বসবাস করছি, তারপরেও কিন্তু আমরা মনে অনেক রকম আশা বসবাস করি আর সেই আশা নিয়েই বেঁচে থাকি। যাই হোক, আল্লাহ যেভাবে রাখবে সেভাবে আমাদের সন্তুষ্ট থাকতে হবে। নিশ্চয়ই আল্লাহ আমাদের উপরে কোনোটা না কোনোভাবে অসন্তুষ্ট হয়েছে বিদায় বারবার ভূমিকম্প হচ্ছে। আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ নিশ্চয়ই আমরা কোনো পাপ করছি, এর জন্য আপনি রাগ করছেন, আমাদেরকে ক্ষমা করে আমাদেরকে দয়া করেন, সবাই রে আল্লাহ সুস্থ রাখেন আর যে কোনো বিপদ থেকে হেফাজতে রাখেন। আর এখানে আমার বড় মেয়ে আমাকে ভর্তা বেটে দিচ্ছিল, ও আবার বলছে যে তুমি এতগুলা ভর্তা বানাবা। আর এমনি ভূমিকম্প হওয়ার পরে আমাদের মন মানসিকতা খুবই খারাপ ছিল, আর আমার তো কেমন জানি মাথা এমনিই তো ঘুরায়, তারপরে ভূমিকম্প হওয়ার পরে আরও মাথা ঘুরাইতেছিল। তো নেহাকে আবার উঠাই দিলাম যে না তুমি উঠো, আমি বানাই, তোমার হাত জ্বলবে। ওকে আবার মরিচ বাটতে দেই নাই, খালি কালি জিরা বাটার পরে উঠাই দিলাম। তারপরে আমি আবার সব ভর্তাতে মরিচ অ্যাড করলাম, এক এক করে মরিচ দিয়ে ভর্তাগুলো অ্যাড করলাম, কারণ মেয়ের হাতে জ্বলবে। আমরা যখন এই বয়সে ছিলাম তখন আমাদেরও হাত জ্বলতো, এখন অবশ্য ভর্তা বানাইতে বানাইতে না অভ্যাস হয়ে গেছে। আর এখানে আবার সব রকম ভর্তাগুলো আমাদের বানানো হয়ে গেছে। দেখছেন কি লোভনীয় ভর্তা হইলে আর কিছু লাগে না। আর আমি কিন্তু ভর্তা অনেক পছন্দ করি, কিন্তু ঝাল আমি এখন খেতে পারি না। এখান থেকে আমি সব অল্প অল্প করে একদম ঝাল ছাড়া উঠায় রাখছি। ভর্তা খেতে মন চায়, আর ভর্তা খাবো না তাই হয় নাকি বলেন? অবশ্যই খাবো, কিন্তু ঝাল ছাড়া খাবো। ঝাল ছাড়া খেলে জানি ভর্তা ভালো লাগে না, তারপরও যেহেতু খেতে মন চাইছে ঝাল ছাড়াই খাবো।
এখন বাজে রাত আটটা। আমার গ্যাসের অবস্থা দেখছেন, এই যে আমি ভাত চড়াইছি, ভাত হয়ে গেছে। এখন আমি ভাতটা গাইলা নেই, তারপর আপনাদের সাথে কথা।
বেলা তো আমি তেমন কোনো তরকারি রান্না করিনি, সব শুটকি আইটেম করছি। মামা গেছিল ঢাকার বাইরে, দুপুরবেলা আসার পরে বলছিলাম বাসায় খাইতে, সে খায় নাই। সন্ধ্যার সময় দেখি এত বড় পাতিলে বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে আমাদের সবার জন্য। আমি তো পুরাই সারপ্রাইজ, এত মজা হয়েছে বিরিয়ানিটা। মানে আমরা মেয়েরা কি রান্না করি তার চেয়ে অনেক সুন্দর আর অনেক মজা হয়েছে মাশাল্লাহ। আর কালারটা দেখছেন এত সুন্দর হয়েছে, আমার মেয়ে তো দেখা পুরাই অবাক যে ভাইয়া এত সুন্দর করে বিরিয়ানি রান্না করছে। তো মামা আবার বলতেছিল খায়া দেখ, এই যে দাঁড়ায় নিয়ে আসছে রান্না কইরা, উনার বাসায় গ্যাস থাকে না, এটা ইলেকট্রিক চুলার ভিতরে এই পাতিলটা বসায় সে রান্না করছে। তো আমরা আবার সবাই মিলে এখন বসে খাচ্ছি গরম গরম বিরিয়ানি। অনেক ভালো হয়েছে বিরিয়ানিটা মাশাল্লাহ, এত মজা হয়েছে বিরিয়ানি। আমার মেয়েরা তো বইলা খায়া বলতেছে যে আম্মু একের বিরিয়ানি হয়েছে। এখানে আবার আমার খালাতো বোন আসছিল, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছিলাম আর গল্প করতেছিলাম। মামা কিন্তু দুপুরবেলা আমার বাসার খাওয়ার কথা ছিল, কিন্তু সে খায় নাই, নিজের ঘরে যেয়ে রান্না করছে।